সময়ের সাথে পাল্লা দিয়ে এগোতে পারছে না খুলনার নারী ক্রিকেট। আগ্রহ নিয়ে শুরু করলেও তাতে ভাটা পড়ছে অল্প সময়ই। খুলনার মাঠে খেলেই একসময় তারকা হয়েছেন সালমা, শুক্তারা, রুমানারা। আর এখন জাতীয় দলের পাইপলাইনেও নেই খুলনার মেয়েরা। পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় খুলনার মেয়েরা ক্রিকেট বিমুখ বলে মনে করেন ক্রিকেটাররা।
মাঠ পাচ্ছি না, এর জন্য আমরা প্র্যাকটিস ঠিকভাবে করতে পারছি না, এর জন্য মেয়েদের সংখ্যা কমে যাচ্ছে।
এখানে যখন খেলা চলে তখন আমরা প্র্যাকটিস করতে পারি না, তখন আমাদের প্র্যাকটিস টোটালি অফ দিতে হয়। আর জিম বন্ধ থাকে, মেয়েদের জন্য আলাদা টাইমও দেওয়া হয় না।
এর পাশাপাশি ক্রীড়া সংগঠকদের অসহযোগিতাকেও দায়ী করেছেন কোচ। চেষ্টা থাকা সত্ত্বেও আগের মতো তৈরি করতে পারছেন না ক্রিকেটার।
কিন্তু প্র্যাকটিস করার জায়গা নাই। আমি যে দশটা মেয়েকে নিয়ে প্র্যাকটিস করবো, একবার আবু নাসের স্টেডিয়াম, একবার মহিলা কমপ্লেক্স, সেটা তো ব্যবহার করার মতনই না। খুলনা জেলা স্টেডিয়াম একভাবে আমাকে দুই বছর, প্রায় দুই বছর বেশি প্র্যাকটিস করতে দেয় না এখানে। আমি খুব খুব অসহায়, অসহায়ের মধ্যেই খুলনা অনেক ক্রীড়া সংগঠন হয়, তাদেরকে কখনো কারো সহযোগিতা পাইনি।
ব্যর্থতার দায় স্বীকার করেছেন সংগঠকরা, আশ্বাস দিয়েছেন সর্বোচ্চ সহযোগিতার।
ক্রিকেট উন্নয়নে বিশেষ করে মহিলা ক্রিকেটের যে অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, সেটা অচিরেই আমরা পূরণ করতে পারবো এবং আমাদের ন্যাশনাল টিমে যে মেয়েগুলো আছে, এরপরে পাইপলাইনে অবশ্যই আমরা কিছু সময় দিলে আমরা প্লেয়ার পাইপলাইনে দিতে পারবো বলে মনে করছি।
এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করতে পারলে আবারও জাতীয় দলে দেখা যেতে পারে খুলনার নারী ক্রিকেটারদের। Independent news.